হ্যালো এভরিওয়ান বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমি আজকে নদীতে এলাম। আর এই ভিডিওটা অবশ্যই আমার ইউটিউবে পোস্ট হবে, তো যারা যারা এই ভিডিওগুলো দেখতে পাবেন অবশ্যই আমাকে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন তো, এটাই হচ্ছে আমাদের নদী। এই নদীটাই আমরা এখানে গোসল করতে আসি। দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর কিন্তু নদীটা। যারা যারা এই নদীর ভিডিওগুলো দেখতে চান একটু আমার কমেন্টে একটু জানাবেন। এটা কিন্তু কমেন্টে না জানাতে ভুল করবেন না। দেখতে পাচ্ছেন তো, নদীতে অনেক বড় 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 একটা চর পড়েছে। মোটামুটি এই বছর চরটা পড়েছে, আর এক বছরও পড়েছিল, কিন্তু আর এক বছর ভিডিও আমি করতাম না। এই বছর থেকে ভিডিও করতে লেগেছি। আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, অবশ্যই এই বছরই আমার ভিডিও অনেক ভালো ভালো হয়।